আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Cosmopolitan laboratory school, Manipur, Mirpur, Dhaka থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি A B Siddique Shaon. আমরা আসলে আমাদের ছোট্ট সোনামণিদের ইংরেজি উচ্চারণ, লেটারের উচ্চারণগুলোকে সুন্দর করার জন্য, তারা যেন সুন্দর করে উচ্চারণ করে ইংরেজি বলতে পারে, তার জন্য আমরা মানে ছোট্ট সোনামণিদেরকে এক এক করে প্র্যাকটিস করানোর চেষ্টা করি। নতুন নতুনদেরকে প্র্যাকটিসের চেষ্টা চলছে, সেই চেষ্টার অংশ হিসেবে এখন আমরা আমাদের মামুনি, তোমার নাম কি যেন বাবা?
তাইশানা।
তাইশা নাজাত। আমরা এখন তাইশা নাজাতের সাথে একটু প্র্যাকটিস করছি। আচ্ছা বাবা, আমার সাথে আগে বলো তুমি, হ্যাঁ বলো। এই, তুমি আরেকটু জোরে বলো তো মামুনি, জোরে।
এই,
এই, আরো জোরে।
এই,
এই, আরো জোরে।
এই,
এই, B, C, হ্যাঁ সি বলো, C, D, E, আরো জোরে মামুনি, E, F.
এই, B, C, C, D, E, E, F,
Fine. তোমাকে শিখিয়েছি না, উপরে যে দাঁত আছে না, এই দাঁতটা ঠোঁটের সাথে লাগাবে, কিন্তু উপরের ঠোঁট যেন নিচে না লাগে। বলো F, G.
F, G,
এই যে তোমার জিভা আছে না, জিভাটা উপরের তালুতে শক্ত করে লাগিয়ে বলো তো মামুনি, G, H, I, J.
G, H, I, J,
আচ্ছা যেইটা আরো শক্ত করে বলো তো, যেই, আর একটু শক্ত, যেই, আরো জোরে বলো, যেই, jump, জ,
J, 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 jump, J,
বলো তো মামুনি, চ, জ, চ জ, চ জ, চ জ, জোরে চ জ, বলো তো মামুনি, যেই জি, যেই জি জি যেই,
J, J, Ch, J, Ch, J, Ch, J, Ch, J, J, G, J, G, G, J,
জোরে, যেই জি জি যেই।
J, G, G, J,
আচ্ছা বলো যেই খেই, জোরে খেই, আরো জোরে খেই, না কেনা মা, খ বলো মা, খ বলো, খেই,
J, K, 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 J, K, K, L, M, N, O, O,
খেই, যেই, খেই, খেই, L, M, N, O, O. আচ্ছা মামুনি বলো তো পি, আমার দিকে তাকাও, পি বলবা না, আমার দিকে তাকাও।
P,
এই যে এই যে ঠোঁটটা, উপরে ঠোঁটটা নিচের ঠোঁটের সাথে লাগাবে এরকম, তারপর শক্ত করে মুখ থেকে বাতাস বের করে বলবা, বলো পি।
P,
বাহ ফাইন মামুনি। কিউ, বাহ বাবা সুন্দর, কিউ, আ, হ্যাঁ আর, আর না বলে কি বলবা, আ, আচ্ছা মামুনি বলো তো টি।
Q, Q, R, R. T.
বা ঠ বলো, ঠ।
ঠ।
আচ্ছা আমার সাথে বলো, ঠ ঠ ঠ।
ঠ ঠ ঠ।
জোরে, ঠ ঠ ঠ।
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 ঠ ঠ ঠ ঠ।
Time time time.
Time time time.
ঠ।
ঠ।
আচ্ছা মামুনি বলো তো Z.
Z.
জি।
Z.
জু।
U.
আচ্ছা ঠিক আছে মামুনি, তুমি আমাকে এই যে ইংলিশ অ্যালফাবেট সবগুলো লেটার আমাকে বলে শোনাও তো, জোরে জোরে আমাকে বলে শোনাও এরকম করে, A B C D E F G H I J K, এভাবে আমাকে বলে শোনাও একটু।
A B.
জোরে জোরে মামুনি, জোরে জোরে।
A B C D E F G H I J K L M N O P.
হ্যাঁ ও হ্যাঁ, P না P, হ্যাঁ Q না Mamuni Q,
O P Q P Q R Q R S T U T U V W X Y and Z.
T না Mamuni T, হ্যাঁ। আচ্ছা আসসালামু আলাইকুম দর্শক, আমরা আসলে ছোট্ট সোনামণিদেরকে একটু চেষ্টা করছি প্র্যাকটিস করাতে। আশা করি এক থেকে দু মাসের মধ্যে ওদের উচ্চারণ সুন্দর হয়ে যাবে। আর এইভাবে যদি কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করানো যায়, ওরা যখন আর একটু বড় হয়ে যাবে, ওরা চমৎকার স্ট্যান্ডার্ড প্রোনাউন্সিয়েশন ইংরেজি বলবে, প্রমিত উচ্চারণে বাংলা বলবে। এবং আমরা এখানে আমাদের বাচ্চাদের জন্য সবচেয়ে বড় কথা হলো আল কোরআন প্র্যাকটিস করার, আল কোরআন রিসাইট করার, তেলাওয়াত করার জন্য আমরা ছোট্ট সোনামণিদের ছোট্ট থেকেই আমরা চেষ্টা করি। আমাদের এখানে প্রত্যেকটি ক্লাসে আল কোরআন শিক্ষার ব্যবস্থা আছে, কারণ আমরা চাই, আমাদের স্লোগান হলো schooling for here and hereafter. এই শিক্ষা দুনিয়া, পার্থিব এবং পরপারের জন্য আমরা আমাদের সোনামণিদেরকে প্রস্তুত করতে চাই। আধুনিক শিক্ষার সমন্বয়ে, ধর্মীয় শিক্ষার সমন্বয়ে, ধর্মীয় শিক্ষা ও আধুনিক শিক্ষাকে একত্রিত করে আমরা এগিয়ে যেতে চাই। আমরা আমাদের সোনামণিদেরকে, আমাদের সন্তানদেরকে নৈতিক শিক্ষায় বড় করে সুশিক্ষায় শিক্ষিত করার স্বপ্ন নিয়ে আমাদের এই চেষ্টা। কসমোপলিটন ল্যাবরেটরি স্কুলে আপনি আপনার সন্তানকে ভর্তি করাতে পারেন, চাইলেই আমাদের সাথে আমাদের স্কুলের পরিবেশ সৌন্দর্য আপনি দেখতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।